প্রশ্নকারী আছেন কিনা এখানে উপস্থিত, বাবা মা বেঁচে থাকাকালীন তার অনুমতি ছাড়া মুরিদ হওয়া যাবে কিনা?
এখন আমার প্রশ্ন, বাবা মার অনুমতি ছাড়া ইসলাম গ্রহণ করা যাবে কিনা? আমার প্রশ্নকারীকে প্রশ্ন, একজন ইহুদি, একজন নাসারা। ইহুদি কি নাসারা কি হিন্দু, একটা ছেলে মুসলমান হতে চায়, বুঝতে পেরেছে ইসলাম সত্য ধর্ম, ও বুঝতে পেরেছে ইসলাম সত্য ধর্ম, মুসলমান হতে চায়, তাহলে বাপের কাছে ইজাজত নিতে হবে না ইজাজত ছাড়া ও ইসলাম গ্রহণ করতে পারে? করতে পারে নয়, করতে হবে।
করতে হবে।
এবং রসুলের পাকের জামানায় অনেক মুশরিক যার বাবা ইসলাম গ্রহণ করেনি, ছেলে ইসলাম গ্রহণ করেছে, বুঝেছেন না? আব্দুল্লাহ ইবনে মুগিরা, বুঝেছেন না? তার ছেলে রসুল পাকের ভক্ত ছিল আর বাবা মুনাফেক ছিল। তো এখন যদি বুঝতে পারে মুরিদ হওয়ার মানে কি, মানে আহলে বায়াত পাকের ছত্র ছায়ায় আসা, তবে ভণ্ড পীরের হাতে নয়। যদি জানতে পারা যায় যে ইনি নবীজির আওলাদ পাক আহলে বায়াত, তো আহলে বায়াত পাকের কাছে প্রত্যেক মুসলমানের ছুটে যাওয়া ফরজ। তো যদি ওই ছেলে মুসলমান হয়, বাবা যদি বাধাও দেয়, তো বাবা কবরে তার জবাব দিবে না, জবাব তাকেই দিতে হবে। মান রাব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা, এর জবাব কে দিবে? তার বাবা?
না।
জবাব কে দিবে? অতএব তার নাজাতের জন্য আহলে বায়াতের হাতে হাত দেওয়ার জন্য বাপ মার অনুমতি, বরং তার বাপ মাকে বুঝিয়ে বাঝিয়ে তাকে যদি দ্বীনের বাইরে থেকে ইসলামে আনতে হবে। তো মুরিদ হওয়াটা ইসলামের একটা প্রধান দিক। যে মুরিদ হলো না, ও গুমরা হয়ে গেল। কোরআন পাকে আছে এর উপরে আয়াতে পাক, ওয়ামাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো ওলি মুর্শিদ। তার মানে বাবা এখনো ওলি মুর্শিদ পায়নি, মানে বাবা পথভ্রষ্ট, ছেলে পেয়ে গেছে, মানে ছেলে জান্নাতি।
সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন?